কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে ব্রাউন কালার। এটার প্রত্যেকটা কালারই মার্শাল নেশন। প্রাইস থাকবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি অ্যামি গার্মেন্টস, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কোয়ার্টসের কালেকশন দেখিয়ে দেবো। 2025 সালের কিন্তু আপডেট কালেকশন, মানে ঈদের জন্য কিন্তু তোমরা নিতে পারবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি কারচুপি ওয়ার্কের কোয়ার্ট সেটটি দিয়ে। এটা কিন্তু র্যান কটনের মধ্যে থাকবে, নেকের পোর্শনে খুব সুন্দর করে কারচুপি দিয়ে ওয়ার্ক করা থাকবে। এটা কাপড় কোয়ালিটি মার্শাল্লাহ এত ভালো, আর কাজের ফিনিশিংটা জাস্ট দেখো খুবই নাইস কিন্তু। এগুলোর বডি কত থেকে কত ভাইয়া?
বডি আছে আপু 38 থেকে 44,
বডি থাকবে 38 থেকে 44। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো। এটা থাকছে ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন পাবে, অনেক বেশি সুন্দর কিন্তু এই কাপড়টা। এটার সাথে ম্যাচিং প্যান্ট আছে, প্যান্টটা দেখিয়ে দেবো। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের সাইজ থাকবে কত ভাইয়া?
ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, মানে 40 পর্যন্ত যে কোনো সাইজে আপনারা পরতে পারবে। আর বডি
বডি আছে 38 থেকে 44,
বডি থাকবে 38 থেকে 44। সেম ডিজাইনের মধ্যে তোমরা চারটা কালার পাবে। একটা থাকছে সিগিন কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ওয়ার্ক পাচ্ছে, সম্পূর্ণ আগানুন প্যাটার্নের মধ্যে থাকবে। এটা স্লিপটা থাকবে লুজ ফিটিং এর মধ্যে, এই যে যেটা এখন অনেক বেশি রানিং। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস থাকবে 1200।
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে। এগুলো কিন্তু একদম ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে থাকবে। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সোবার। কাপড় থাকবে রেয়ন কটনের মধ্যে, আর এই কাপড়টা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম, তার ঝরলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। নেক্সট একটা থাকছে লাইট একটা ইয়েলো কালারের মধ্যে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস হতে চাচ্ছ, আমি বলবো তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন এটা। ভাইদের শপে দেখো হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে, চাইলে সব ভিজিট করেও দেখে শুনে নিতে পারবে। নেক্সট আরেকটা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন, দুই সাইডে পকেট থাকছে। আর এটা কিন্তু সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক পাচ্ছে, অনেক বেশি কিন্তু প্রিমিয়াম। শার্ট কলারের মধ্যে থাকবে, এটারও কাপড় থাকবে রেয়ন কটনের মধ্যে ভাইয়া।
জি জি,
এটা স্লিপটা কি প্লেন?
প্লেন পুরাটা এটা
ওকে ওকে, ফুল স্লিপের মধ্যে পাচ্ছ। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, এটাও কিন্তু রেয়ন কটনের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এগুলার?
1200।
এগুলার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে। নেক্সট একটা থাকছে, এটা একটা লাইট ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে সেম মাত্র 1200 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটার মধ্যে হিউজ কালার রয়েছে। একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, উপরে কিন্তু খুব সুন্দর করে কারচুপির ওয়ার্ক করা থাকবে। শার্ট কলারের মধ্যে পাচ্ছ, কাপড় থাকবে রেয়ন কটনের মধ্যে। প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। লং কত হবে ভাই এগুলার?
লং হবে আপনার, হ্যাঁ এরকম কামিজ স্টাইল যেমন
42। ওকে, আর এটা কিন্তু সাদা পাহাড়ের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। ওয়াও, এটার প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ এত সুন্দর। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। এগুলো যারা মিস করবে তাদের কিন্তু মিস হয়ে যাবে, খুবই ফ্যাশনেবল একটা কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এ একটা থাকছে অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্ট থাকবে ফ্রি সাইজের মধ্যে, প্রত্যেকটা প্যান্ট কিন্তু থাকবে লং 40। নেক্সট একটা থাকছে সিগিন কালারের সাথে পার্পেল কালারের কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালারটা হোয়াইট কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন পাচ্ছ। সেম ভাবে কিন্তু তোমার শার্ট কালারের মধ্যে থাকবে। নেকের পর্শনে খুব সুন্দর করে তোমরা কারচুপি ওয়ার্ক পাবে, দুই সাইডে দুটো পকেট থাকছে। বডি থাকবে ফ্রি সাইজ, মানে 38 থেকে 44 পর্যন্ত পরতে পারবে। কাপড় থাকবে রাউন্ড কটনের মধ্যে, আর প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম এমি গার্মেন্টসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।